সহজ ভাষায় স্বাস্থ্য টিপসের জন্য এখনই সাবস্ক্রাইব করুন doctor madam.
আপনি কি লক্ষ্য করেছেন খাবার খাবার পর বুক জ্বালা করে, টক ঢেকুর ওঠে, রাতে শুতে গেলে গলায় জ্বালা বেড়ে যায়? অনেক সময় কিন্তু শুধু ওষুধ দিয়েই কাজ হয় না, আপনি কি খাবার খাচ্ছেন সেটাই কিন্তু আপনার অ্যাসিডিটির আসল কারণ। চলুন আজ আমরা খুব সহজভাবে বিষয়টা বুঝে নিই। বুঝে নিই অ্যাসিডিটি কমানোর সহজ উপায়গুলো কি কি। ঢিলে ঢালা পোশাক পরুন, অল্প অল্প করে বারবার খাবার খান, একসাথে অনেক খাবার খাবেন না। যে খাবারের সমস্যা বাড়ে সেই সব খাবারগুলো এড়িয়ে চলুন। খাওয়ার পর সঙ্গে সঙ্গে শোবেন না, বাঁ দিক ফিরে ঘুমানোর চেষ্টা করুন। ধূমপান আর অ্যালকোহল কমিয়ে ফেলুন। ওজন, মানসিক চাপ নিয়ন্ত্রণে রাখুন। কোন কোন খাবার আমাদের অ্যাসিডিটি কমাতে সাহায্য করতে পারে? প্রথম হলো আদা। আদা প্রাকৃতিকভাবে অ্যান্টি ইনফ্লেমেটরি। আদা চা কিংবা সামান্য কাঁচা আদা অ্যাসিডিটির জন্য খুবই উপকারী হতে পারে। দ্বিতীয় হলো ওটস আর ওটমিল। ওটস আমাদের পেটের অতিরিক্ত যে অ্যাসিড সেটাকে শুষে নেয়। সকালে ওটমিল অ্যাসিডিটির জন্য কিন্তু একটা খুবই ভালো অপশন। তিন নম্বর, সবুজ শাকসবজি, পালং শাক, ব্রকলি, ফুলকপি, শিম, শসা, এগুলোতে খুবই কম ফ্যাট থাকে, আর যত কম ফ্যাট তত কম অ্যাসিড তৈরি হয়। চার নম্বর, নন সাইট্রাস ফল। এই ফলগুলো কিন্তু বাঙালি বাড়িতে খুবই পরিচিত আর অ্যাসিডিটি কমাতেও সাহায্য করে, যেরকম কলা, আপেল, ন্যাশপাতি, তরমুজ, পাকা পেঁপে, এগুলো পেটের অ্যাসিডকে শান্ত রাখে আর আমাদের বুক জ্বালা কমায়। পাঁচ নম্বর, লিন প্রোটিন। চামড়া ছাড়া মুরগি কিংবা মাছ কিংবা টার্কি, সেদ্ধ ডিমের সাদা অংশ, এগুলো সহজে হজম হয় আর আমাদের অ্যাসিডিটি কমাতে সাহায্য করে। ছ নম্বর, স্বাস্থ্যকর ফ্যাট, যেরকম avocado, olive oil, flax seed, আখরোট, কিংবা খারাপ চর্বির বদলে আপনি এইসব স্বাস্থ্যকর ফ্যাটগুলো আপনার খাবারে যোগ করতে পারেন। সাত নম্বর, দই আর ফার্মেন্টেড খাবার। দই, বাটার মিল্ক যেরকম মানে ঘোল, অল্প পরিমাণে আচার আমাদের পেটের ভালো ব্যাকটেরিয়াকে বাড়িয়ে দেয় আর তাতে আমাদের অ্যাসিডিটির সমস্যা অনেকটা কমে যেতে পারে। আট নম্বর, মিষ্টি আলু আর whole wheat bread. Sweet potato, whole wheat bread, এগুলোতে ফাইবার বেশি থাকে, সেই জন্য এগুলোও আমাদের অ্যাসিডিটি কমাতে সাহায্য করতে পারে। অ্যাসিডিটির ওপরে আমাদের যে অনেকগুলো ভিডিও আছে, এই ভিডিও সিরিজটা যদি আপনারা একসাথে দেখতে চান তাহলে ওপরে দেয়া কার্ড লিঙ্কে ক্লিক করতে পারেন। এবার আসছি অ্যাসিডিটির জন্যে কোন কোন পানীয় ভালো। প্রথম হলো সাদা জল।
অল্প ঠান্ডা দুধ, আদা দেয়া হালকা গরম জল, পাতলা বাটার মিল্ক যেটাকে আমরা বলি ঘোল। আর অ্যাসিডিটি হলে যেসব পানীয় আপনি এড়িয়ে চলবেন সেগুলো হলো লেবু দেয়া জল কিংবা টক আমের পান্না, কোল্ড ড্রিঙ্কস, সোডা জল। তাহলে এই ভিডিও থেকে আমরা যা জানলাম সেটা হলো অ্যাসিডিটি কমানোর জন্যে যেসব খাবারগুলো আপনি এড়িয়ে যাবেন সেগুলো হলো বেশি টক, বেশি ঝাল, বেশি ভাজা, তেল চর্বিযুক্ত খাবার। এই খাবারগুলো কিন্তু অ্যাসিডিটি বাড়িয়ে দিতে পারে। আর সাদা মাটা, সেদ্ধ কিংবা কম তেল দিয়ে তৈরি করা খাবার, ওটস, আদা, কলা, শাকসবজি, লিন প্রোটিন, যেই প্রোটিনে চর্বি নেই, সেগুলোই কিন্তু আমাদের অ্যাসিডিটি কমাতে সাহায্য করতে পারে। খাবার অনেক সময় কিন্তু আপনার সব থেকে বড় ওষুধ অ্যাসিডিটি কমানোর। acidity সিরিজের পরবর্তী অংশে মানে পার্ট থ্রিতে আমি বলবো অ্যাসিডিটি হলে কি কি ধরনের লক্ষণ দেখা যেতে পারে আর কিভাবে আপনি বুঝবেন আপনার অ্যাসিডিটি হয়েছে। এর সাথে আজকের এই অংশ এখানেই শেষ। নিজের যত্ন নিন। আপনাদের doctor madam doctor Shreyashi চ্যাটার্জির পক্ষ থেকে গুড বাই। আর যদি এই ভিডিওটা আপনাদের কাজে লাগে তাহলে doctor madam channel অবশ্যই সাবস্ক্রাইব করুন।